আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহরই জন্য, যিনি প্রশংসা পাওয়ার যোগ্য, যিনি মহান, সুউচ্চ, সম্মানিত, যিনি হাইয়ু, যিনি কয়ুম, চিরস্থায়ী, চিরঞ্জীব, যিনি পূর্বে ছিলেন, এখনও আছেন, থাকবেন। মহাবিশ্বের সমস্ত কিছু ধ্বংসলীলায় পরিণত হবে, শুধু থাকবে আমার রবের মহান চেহারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সব কিছু ধ্বংসশীল, ধ্বংস হয়ে যাবে, থাকবে শুধু আমার চেহারা। আমাদের রব বড়ই মহিমান্বিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য পবিত্র কোরআনে শিক্ষার সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। এই জন্য বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মুবারক। আমি এসেছি আমারই গ্রাম মিনগ্রাম, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মেইন গ্রাম, একটি স্বনামধন্য এলাকা। তো এখানে ঈদ ঈদের সময় ঈদের শুভেচ্ছা বিনিময় এবং ঈদের উপহার দেওয়ার জন্য মূলত উদ্দেশ্য, এবং এর সাথেই কুইজের মাধ্যমে ইসলাম শেখা। তো প্রথমে শুরু করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
হ্যাঁ, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে ঈদ উল ফিতর আসতেছে, তাই না?
জি।
ঈদ উল ফিতরে একে অপরের সাথে দেখা হলে কি বলে আমরা ঈদ গ্রিটিংস করব বা ঈদ শুভেচ্ছা বিনিময় করব, অর্থাৎ সুন্নাহসম্মত শুভেচ্ছা বিনিময় বিনিময়ের বাক্য কি?
প্রথম তার সাথে সালাম দিব, সালাম দিয়ে মুসাফা করব, এরপর বুকে কোলাকুলি করব। এই।
আর শুভেচ্ছা বিনিময় কি বলে করব, কি কথা বলে, কি দোয়া বলে?
যে ঈদ মোবারক,
ঈদ মোবারক। ঈদ মোবারক ঠিক আছে, তবে সুন্নাতসম্মত হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বলো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না আনকুম,
অর্থাৎ আমাদের সবার, হ্যাঁ, এই যে এইগুলো কবুল করে নেব, আমলগুলো আল্লাহ কবুল করে নেব।
কবুল করুন। জি জি।
তুমি মোটামুটি সঠিক উত্তর দিয়েছো, ঈদ মোবারক বলতে হয়। আর হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ অর্থ কি আর ফিতর অর্থ কি?
ফিতর অর্থ হলো গরিবদের এই যে আনুষঙ্গিক যে ইসলামের শরিয়াতে যেগুলো রয়েছে, কিছু গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, কিছু সামথিং যে টাকাগুলো আছে এগুলো দিয়া, এগুলো আনুষঙ্গিক যে তাদের পাশে আমাদের মুসলমানের একটাই কাজ যে আমরা তাদের পাশে দাঁড়াবো সবসময়। কোনো গরিব বা কয়ে- কাউকে কখনো ছোট করে দেখার নিয়ম নেই মুসলমান ধর্মের ভিতরেতে। আমরা ওই জন্যই যে ঈদ এই যে আহ, ঈদুল ফিতর উপলক্ষে আমরা এই যে নি- আমরা সবাই নতুন কাপড় চোপড় পরি, কিন্তু অনেক গরিব ফ্যামিলি আছে যারা নতুন কাপড় চোপড় পরতে পারে না, নতুন কাপড় চোপড় কিনতে পারে না। তাদের আমরা যদি ওই কিছু সামথিং দিয়ে যদি তাদের নতুন কাপড় চোপড় কিনে দিই বা কিছু যদি তাদের আমরা নিজেরাই আগ্রহ করে যদি দিয়ে আসি, তাহলে তারা আমাদের মতন ঈদটা ভাগাভাগি করে নিতে পারে।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলেছো, খুবই সুন্দর কথা। এই যে মুসলিমদের এই যে আমরা একে অপরের জন্য সৌহার্দ্যপূর্ণ আচরণ করব, একাকার হয়ে যাব, কোনো হিংসা বিদ্বেষ ভুলে, দল মত সব কিছু ভুলে আমরা মুসলিম হিসাবে হ্যাঁ একাকার হয়ে যাব, ঈদের খুশি ভাগ করে নেব।
জি, জি, জি। জি। জি, জি। একাকার হয়ে যাবো। জি।
তবে তোমার ঈদ অর্থ খুশি, ঈদ অর্থ কি আনন্দ বা খুশি, আর ফিতর অর্থ ভেঙে ফেলা, কেটে ফেলা।
খুশি, খুশি। ভেঙে ফেলা।
অর্থাৎ সারাদিন একটা মাস আমরা রোজা রাখার পর এই ঈদের ফিতর আসলো শাওয়াল মাসে, ঠিক আছে?
ফিতর। জি, জি।
ফিতর হচ্ছে যে তোমার হচ্ছে ভেঙে ফেলা, অর্থাৎ আমরা এই রোজাকে ভেঙে ফেললাম, ঠিক আছে, ঠিক আছে, এটা আর কি।
ভেঙে ফেললাম। এক মাস রোজা রাখার পরে আমরা ভেঙে ফেললাম। জি, জি।
ধন্যবাদ, খুবই ভালো তো দিয়েছো, মোটামুটি আমাদের জানা হয়ে গেল, তাই না?
জি, জি।
তো আর একটা প্রশ্ন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা ঈদগাহে যাই, তাই না? ঈদগাহে সবাই একসাথে নামাজ পড়ি পড়ি, এটা আসলে মূলত কোন উদ্দেশ্যে এই যে সবাই আমরা একসাথে যে সালাত আদায় করি, এর উদ্দেশ্য কি, এবং কোন সালাতে তোমার হচ্ছে আজান এবং ইকামত নাই?
এই যে আমরা ঈদগাহ ময়দানে একসাথে সবাই এক একজন বিভিন্ন দূরে দূরে থাকি, অনেক দূর থেকে আসি, আসার পরে সবাই একসাথে যে মিলিত হয়ে এক জায়গায় ঈদগাহে নামাজ পড়ি, এতে খুব একটা মজা লাগে, খুব আনন্দ ফুর্তি একটা ভিতরে থাকে যে সবাই একসাথে আমরা নামাজ পড়তেছি।
হুম,
কোনো মানে কেউর ভিতর কোনো হিংসা বা অহংকার থাকে না, সবাই একসাথে কে কো- কে ধনী কে গরিব এটা কেউ দেখে না। আসলে সবাই একসাথে যে সময় আমরা নামাজের সারিবদ্ধ হয়ে একসাথে নামাজে যাই, একসাথে নামাজ পড়ি, নামাজের পরে কোলাকুলি করি, এই যে সবাই একটা কি একটা ম- মানে নিজের ভিতরে একটা অন্যরকম একটা ফিল আসে, আসলে কি বলবো।
জি জি, অর্থাৎ সম্প্রীতি আর কি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ জেগে ওঠে না?
জি, জি, জি। <coughs> জি, জি, জি।
মাশাআল্লাহ, খুবই ভালো। আসলে যে আমরা জামাতবদ্ধ হই, তার মানে সবাই আমরা কি গরিব বড়লোক ছোট বড় সবাই একসাথে হয়ে যাচ্ছে, যাতে করে আমাদের হিংসা বিদ্বেষ ভেদাভেদ না থাকে, সবাই একসাথে, হ্যাঁ, যাতে আমরা জীবনযাপন করতে পারি, হ্যাঁ, সঠিকভাবে সুন্দরভাবে, আমাদের ভিতরে হাঙ্গামা থাকবে না, মারামারি থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, হ্যাঁ, একে অপরের জন্য আমরা অকাতরে অকাতরে সাহায্য করব।
গরিব বড় সব একসাথে একসাথে। জি, জি। জি, জি।
এবং এই জন্যই আল্লাহ আল্লাহ তাআলা মূলত উদ্দেশ্য, আল্লাহ তাআলা বলছে তোমরা বিচ্ছিন্ন হয়ে তোমরা ঐক্যবদ্ধভাবে আমার দিনকে আঁকড়ে ধরো।
জি।
এই যে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার যে বিশাল গুরুত্ব, এই কারণে এই কারণে যে আমরা বিচ্ছিন্ন হবে না, আমরা এক সবাই একসাথে থাকবো, হ্যাঁ, একে অপরের সুখে দুঃখে কাজ করবো, বারবার পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যাওয়া, এই কারণ উদ্দেশ্য মূলত এটাই। এবং ঈদগাহে যে বিশাল সবাই মিলে একসাথে নামাজ পড়ছি, তাই না? কোনো ভেদাভেদ ভুলে আমরা করছি যাতে কোনো ভেদাভেদ না থাকে, হ্যাঁ, সবাই সবাইকে সহযোগিতা করতে পারি, <clears throat> হ্যাঁ, নিজের ভাইয়ের মতো থাকতে পারি, এই জন্যই এর গুরুত্ব বেশি।
জি, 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 জি।
তো আরেকটি প্রশ্ন করেছিলাম, সেটা হচ্ছে প্রশ্ন করেছিলাম কোন নামাজে আজান ও ইকামত নেই?
জানাজার নামাজে আজান এবং ইকামত নাই।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আর একটা কিন্তু আছে, এই যে আমরা ঈদে যাব,
ঈদের নামাজেও আজান ইকামত ইকামত তো নাই, ইকামত নাই, কিন্তু তাকবীর আছে, তাকবীর আছে।
আজান নেই কিন্তু ইকামত, ইকামতও নেই, আজান নেই ইকামতও নেই, তাকবীর আছে।
জি জি জি।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো প্রিয় দর্শক মণ্ডলী, ওয়াসিম বেশ সুন্দরভাবে উত্তর দিয়েছেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। তার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে একটি টুপি।
আলহামদুলিল্লাহ,
টুপিটা পরো, হ্যাঁ, ঈদের দিন পরে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
খুবই সুন্দর লাগছে মাশাল্লাহ। তো ঈদের অগ্রিম শুভেচ্ছা।
আপনাকে
তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।